সিনেমাতে কাটে সারাটা জীবন। অমুক নাটকটা খুব সুন্দর, অমুক নাটকটা খুব ভালো, অথচ সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ কামাই হবে। এক লোক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে আছে, বলছে আমি সবসময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি, টেলিভিশন দেখে যায়, বলছে খারাপ সিন আসলে বলছে তখনও সুবহানাল্লাহ বলি, যদি ভালো সিন আসে তারপরও সুবহানাল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। হায়রে মানুষ, চুলদাড়ি পেকে গেল তবু হলো না তো হুশ। হে মানুষ, হে মানুষ, আমরা কোরআন শিখি না। অথচ রসুল বলতেছেন হাদিসের মধ্যে তোলাবুল আলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, কোরআন হাদিস শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপর ফরজ আইন, ফরজে আইন। আপনি নামাজ পড়েন, নামাজের মধ্যে যতটুকু সূরা কেরা দরকার ততটুকু জানা আপনার জন্য ফরজ। আপনি হজ করতে যান, যতটুকু পরিমাণের হজ করার এলেম দরকার ততটুকু জানা আপনার ফরজ। কোরআনের মধ্যে সমস্ত লিপিবদ্ধ আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ সূরা বাকারা 121 নম্বর আয়াতে বলছেন, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাব, ওই সমস্ত লোকেরা যারা কিতাব যাদেরকে আমি দিয়েছি, হাক্কা তিলাওয়াতি, তারা যেন হক পন্থায় যারা তেলাওয়াত করে। আল্লাহু আকবার। আল্লাহ সূরা বাকারার 121 নম্বর আয়াতে বলছেন, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যাদেরকে আমি আল্লাহ পাক কোরআন দিয়েছি তারা যেন হক পন্থায় কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। তার মানে কি হাক্কা তিলাওয়াতি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা তাফসীরের মধ্যে ব্যাখ্যা করেছেন, হক হক তেলাওয়াত করা ওটাকে বলা হয় যে তেলাওয়াত অনুযায়ী তেলাওয়াত করে এবং তেলাওয়াত অনুযায়ী আমল করে। আল্লাহু আকবার। যখন নাকি সুদের আলোচনা শুনে, যখন নাকি ঘুষের আলোচনা শুনে তখন ওটা পরিত্যাগ করে। যখন হারামের জাহান্নামের বর্ণনা শুনে তখন ভিতরে ভিতরে আসক্ত করে যে জাহান্নাম থেকে ভয়, এটা আসক্ত করা, মনোভাব করা যে জাহান্নাম একটা ভয়ানক জায়গা। যখন নাকি জান্নাতের আলোচনা আসে তখন ভিতরে ভিতরে খুশি অনুভব করা। আল্লাহু আকবার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন হাদিসের মধ্যে যে মুফাসসিরগণ ব্যাখ্যা করতেছেন যে রমজান মাসে মাসে করে বেশি বেশি করে কি করো, কোরআন তেলাওয়াত করো। আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদেরকে কোরআন দিয়েছি, কিতাব দিয়েছি, তারা যেন যথাযথভাবে কোরআন তেলাওয়াত করে। গোটা রমজান মাসে যেন কি করে, সাহাবীরা বয়স্ক হয়ে মুরব্বী হয়ে ওরা তারা পরে কোরআন তেলাওয়াত শিখছেন। মুরব্বী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান, আলী বিশ্বনবীর শ্রেষ্ঠ সাহাবী ছিলেন। তারা মুরব্বী অবস্থায় কি মানে বয়স্ক অবস্থায় তারা কোরআন শিক্ষা করেছেন। তারা বলতো যে আমি তালবে ইলম অবস্থায় কবরে গেলে তো আমি মাফ, আল্লাহু আকবার, শহীদি দরজা মাফ দিবেন আল্লাহ পাক যে ব্যক্তি তালবে ইলম অবস্থায় কবরে যাবে। তার মানে কি মুরব্বীদেরও ওরাও তালবে ইলম হতে পারে যদি কোরআন যে শিক্ষা করে, ঠিক কিনা বলে। এই জন্য বিশ্বনবী যেভাবে বলতেছেন তলাবুল আলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, ইলম কোরআন হাদিস শিক্ষা করা প্রত্যেক নর নারীর উপর আমি আল্লাহ পাক ফরজ করে দিয়েছি। যারা মুমিন, যারা মুত্তাকি, ওই কথা আল্লাহ বলতেছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যাদেরকে আমি কোরআন দিয়েছি, কিতাব দিয়েছি, তারা কোরআনের আয়াত যেন তেলাওয়াত করে হক পন্থায়। আল্লাহু আকবার। তার মানে কি, এক মুফাসসির ব্যাখ্যা লেখছে, কোরআন তেলাওয়াত করতে হলে মদ মাখারাজের দরকার আছে, কতটুকু পরিমাণ টানতে হবে, কতটুকু পরিমাণে গুন্না করতে হবে, এটা ওয়াজিব। আল্লাহ পাক বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার। কোরআন শরীফ তেলাওয়াত তারতিল সহকারে তেলাওয়াত করো, তার মানে কি ধীরে ধীরে তেলাওয়াত করো। বিশ্ব নবী যে হাদিসের মধ্যে বর্ণনা করেন, যারা সন্ধ্যার পরে কোরআন পড়তে পারে না, ফালাইসা মিন্না, সে আমার কখনো উম্মত হতে পারে না। বলেন না নাউজুবিল্লাহ। বিশ্ব নবীজি বলতেছেন, যারা কোরআন শরীফ ভালোভাবে তেলাওয়াত করতে জানে না, তারা কখনো আমার উম্মত হতে পারে না। ফালাইসা মিন্না, সে আমার অন্তর্ভুক্ত নয়। তার মানে কি আমার উম্মতই না। কারণ কোরআনের মধ্যে যদি আপনি সূরা নসরের মধ্যে ইজা যা জায়গা যদি ঝা যা বলেন, তার মানে কি অর্থ পরিবর্তন হয়ে যাবে। আপনি কুল হু আল্লাহু আহাদ, কুল মানে বলো, আবার আরেক কুল মানে খাও। মুফাসসিরুন ব্যাখ্যা দেখলেন, আল্লাহ পাক বলছেন কুল হু আল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ তাআলা একক। আর যদি বলেন কুল, যদি বলেন কুল মানে খাও, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ একক খাই ফেলাও, অর্থ পরিবর্তন, আপনি তো পাপাচারী হয়ে যাবেন। এই যে রমজান মাস আসলো, কোরআন শিক্ষা করেন, সহি শুদ্ধভাবে পড়েন। কারণ এই কোরআনটা একটা হরফ পড়লে 10টা করে। আর যদি রমজান মাসে পড়েন 70 নেকি, যে মাসে কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন সেই মাসে যদি কোরআন পড়েন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন বলে সুবহানাল্লাহ। আর আমরা তো কোরআন পড়তেই পারি না। এই জন্য কবি বলতেছেন, কোরআন শরীফটা আছে তোলা, গল্পের বইখানা থাকে খোলা, ধর্মের কথাতে বসে না তো মন, টিভি সিনেমায় থাকে কাটে সারাটা জীবন, চুলদারে পেকে গেল তবু হলো না তো হুশ। হে মানুষ, হে মানুষ, আমাদের সামনে মানুষ মৃত্যুবরণ করতেছে, এখনো আমাদের মনে করেন যে এখনো বিবেক আমাদের নাড়া দেয় না যে কোরআন যে পড়তে হবে, কোরআনটা কি কারণে আল্লাহ পাক দিলেন? এমনি এমনি কোরআন দিছেন নাকি? এই কোরআন কি মৃত্যু কোরআন না জিন্দা কোরআন? জিন্দা কোরআন জিন্দা লোকের জন্য এসেছেন, ঠিক কিনা বলেন? মৃত্যু লোকের জন্য এই কোরআন খালি আমরা রাখে দিচ্ছি আলমারির ভিতরে, ওই যে বাপ মারা গেছে, চাচা মারা গেছে, দাদা মারা গেছে, ওইটা কোরআন বার করে খতমে দিয়ে আনে বা হুজুর আলেম ওলামা দিতে। অথচ তা না, কোরআনটা আল্লাহ বললেন যে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাও। আল্লাহু আকবার। এই কোরআন দিয়ে সমাজ চালাও, রাজনীতি চালাও। কারণ কোরআনের মধ্যে সুদের আলোচনা আছে, তুমি সুদখোর, তুমি সুদ খাও কেন? ঘুষের আলোচনা আছে, তুমি ঘুষ খাও কেন? কারণ মরে গেলে এগুলার আযাব শাস্তি আছে না নাই? আর মৃত্যু লোক যদি আপনি সুদের আলোচনা যদি আয়াত শুনে আনে, যদি তেলাওয়াত করেন, ওর কি লাভ আছে? লাভ নাই, লসও নেই, হয়তো আল্লাহর পর্দায় হালা চলে গেছে। আপনি কোরআন তেলাওয়াত করলেও শোনা পায় না, না করলেও শোনা পায় না, হয়তো আল্লাহ পর্দায় চলে গেছে, ঠিক কিনা বলেন? যা আমল নিবার সে নিয়ে চলে গেছে কবরের মধ্যে। যদি ভালো নিয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ, আজ খারাপ নিয়ে যায় পুরা বাটন আছে না নাই? বাটন আছে না নাই? কবরের মধ্যে আল্লাহকে এমনি এমনি ছাড় দেবে নাকি? আল্লাহকে ওই কথা বলতেছে সূরা বাকারার 121 নম্বর আয়াতে বলতেছে, আল্লাযীনা আতাইনাহুম কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা যেন কোরআনের হক পন্থায় আয়াত তেলাওয়াত করে এই রমজান মাসে। আল্লাহু আকবার।
আর এই কোরআন তেলাওয়াত করে কারা? ওই সেই কথা আল্লাহ বলতেছেন, উলাইকা ইউমিনুনা বি, যারা মুমিন তারা আমার এই কোরআন তেলাওয়াত করে। আলেম ওলামার কথা যারা মূল্যায়ন করে না, সেই কথা আল্লাহ বলতেছেন, তুমি আলেম ওলামার কথা মানলে কি না মানলে কি, ওই সেই কথা আমি আল্লাহ কোরআন বলতেছি, ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহু আকবার। আল্লাহ ওয়া মান ইয়াকফুর বিহি, যারা অস্বীকার করে কোরআনকে, তার মানে কি আলেম ওলামার কথা পছন্দ করে না। এই হুজুর কি বকেছে বকুক, আমি মানিব না। হুজুরে কি আমার কি করিবে, কি করার আছে হুজুরের? আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা অস্বীকার করবে ক্ষতি, তারা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে, এখন আখিরাতও। এখানে মুজারে সিগা ব্যবহার করে আল্লাহ পাক, ওয়া মান ইয়াকফুর, যারা অস্বীকার করবে, যে ব্যক্তি অস্বীকার করবে, মানে যে ব্যক্তি, ইয়াকফুর, এটা মুজারে সিগা আলোচনা করছে আল্লাহ পাক, ইয়া লাগাই দিয়া। মুজারে সিগার মধ্যে চারটা হরফ পাওয়া যায়, আলিফ, ইয়া, নুন, তা। তার মধ্যে আল্লাহ ওয়া মান ইয়াকফুর, এটা ইয়া ব্যবহার করলেন, যারা কোরআনকে অস্বীকার করবে।